ও বাবা বাবা,
তা হুনেন নে, নিজে বাঁচলে বাহেন না হাম।
আগে আবার আঙ্গরে খাবো, বাকরে আমরা খামু, রাইন দেখামু আজকা খা র। হাই হাই ছাতা পুরা সারবার দেখছো, পাইলট ম্যান আমি এত এত টিয়া দে আমারে লাত্তি মারলো কারবার।
ওইসে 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 থামুন, আন্নে যে পাইলট ম্যান কিরম টেহা দেন এটা শুনে আমি জানি, আমি এনে পিএস।
ও সেরা থাম, হইছে আর চাপা মারা লাগতো না।
হুম।
আয় আয়, বাগ শিকার কোন লাগবো, দেরি হয়ে গেল, আয় আয়, পরে সন্ধ্যে হয়ে গেল, রাইতের বেলা বাঘে আঙ্গরে খাই আলবো। এত বুঝো না, এটা বুঝো না, আহ
আরে আরে খারুন এনে খারুন, বাঘ যে শিকার করবা যাবা এনে তো মুহ কালি নাই, বাঘ শিকার করবার লাগে যে কালি দিল লাগে এটা কেনে জানুন?
ও সেরা তোরে রাখছি গেল লিগা, আমি তুই থাকতে আমার তোরে কয়ে ধুন লাগবো, আনছস না কে?
হ্যাঁ আনছি আনছি,
দে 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 দে।
এলুন
কোন বাড়িতে কালি চুরি করে আনছস মানুষের?
পাশের বাড়ি বৌদির বাড়িতে।
ঠিক আছে, আর তোরে দিয়ে দেই। আগে আবার আঙ্গরে খাবো, বাকরে আমরা খামু, রাইন দেখামু আজকা, খা র। আজকে বাঘ দিরে বাক রাইন দেখামু। হ্যাঁ বুদাই আইছি এত এত টিয়া খরচ করিয়া সুন্দরবন। দে দে দে, সারা দেইনি আমার দিয়া দেনি। আই দেহি ওইটা খারো খারো, বাঘে ডাকতাছে রে সেরা।
ও বস, আনি কি হইছে? আনি পাও কফে কে?
চুপ কর তুই, কথা কইস না, বাঘে খাই আলবো, কথা কইস না, কথা কইস না।
সর্বনাশ।
রে ও কারবা, আরে উদাই তোরে ডর দেখাইলাম যে তুই ডরাস নাকি? আই দেখি শিকার কোন লাগবো, দেরি হয়ে গেল, আই দেখি।
বস আনি যাইন কই?
তাই না তাই না, তোরে দেখলাম পরীক্ষা করিয়া তোমার এত টিয়া খুদাই দেই, পরীক্ষা করার লাগতো না। আহো দেখি। ও বাবা বাবা, ও ওরে ওরে অনিক কারবার সুন্দর।
ওরে বস বস, ওটা তো ছাগল।
ও স্যারা হুদাই রে, তোর সাথে একটু মজা করলাম, আই দেখি। শুন স্যারা, তুই ভাগ ধরতে থাক, আমি একটু ফোনে কথা কই আহি, এনু তো নেট পাই না জঙ্গল, তুই একটু কথা কইতে থাক, আমি একটু আইতাছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
বাঘ আর দেহ গলা হুগাই গেছে বাঘের ডাকুন না, বাঘ ধরুম কেমনে, হেরা রে বুঝামু কেমনে যে আমি ডরাই। হ্যাঁ বারবার গলা মোলা সব হুগাই গেছে দেখি পানি একটু খাইলি রে। হুম ওটা মুরুগা, আমি বাস লইছি ওটা মুরুগা। হ্যাঁ কই কি বাঘ ধরবো বাঘ ধরবো, ধর থাক তোরে, তুই অন্য এলকা মর।
ও বস ও বস বস, কারণ কারণ আমি এটা খুঁজতে আইছি। বাঘ না বাঘ না
ও আতা আতা পানি নাই ঘুরে আলছস, আমি তো মনে করছি তোরে বাঘে দিছে দৌড়াই, নহন তো দেখি এম এরম করে ধর দে, পরে তো আমি তো স্ট্রোক করে মরে যাবো, পরে কেমনে কি করবা।
না না না
পার দে হো আই দেখি খালি দৌড় পারা বাঘ তো এত আমি খুঁজে পাইলাম না। আও দেখি আমার
বস, আমি তো এনে শুনছি এই সুন্দরবনে এক দুইটা বাঘ না, শয়ে শয়ে বাঘ।
হ্যাঁ
এই বাঘে বলে মানুষ ছাড়া কিছু খায় না।
কস কি আর কইস না কইস না, আমার বউনটা বিধবা হয়ে যাবো। আই দেখি কি একটা বিপদ বললাম রে। ভাই বাঘ আজকে ধইরে লই যামু বুঝছরা, বয়ে কয়ে দিছে বাঘ যদি তুমি ধইরা না আনবার পাও বাড়িতাইও না, কয়লা কিত্তি বাঘ না ধরলে বউ ছাইরা দিব আমারে। আই দেখি কি করমু, যাই মইরা তারপরে বাঘ ধরুন লাগবো। আমি কি আর হাত দিয়েছি রে তোরে লইয়া?
বস বস, ওই যে দেখুন বাঘ।
হ্যাঁ আর বাঘ
আন্নে আন্নের বউ লেগে বাঘ ধরে লই যায়, আমি গেলাম।
হোসেরা যাইস না তুইয়া, সেরা বাঘে খাই আলবো আমারে।
ওই যে বাঘ, বাঘ আইলো।
হোসেরা
নিজে বাস তা হুনেন নে, নিজে বাঁচলে বাহেন না হাম। আন্নে আন্নের বউ লেগে বাঘ ধরে লই যায়, আমি গেলাম।
হোসেরা লয়ে গেলি না আমারে, কি এর বউ বউ তো সবকিছু আজকে তালাক দিমু। কারবার দে হো সেরাইয়াল কামারে জঙ্গলত হয়ে গেল গা। ও বাবা বাবা গো ও। তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমাদের পাশে পাশে থাকবেন।
আর আমরা সামনে একটা ভালো একটা নতুন ভিডিও নিয়ে আসতেছি।
তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
Bye bye.